2550।
মানে বুঝতে পারছেন তো, মাত্র 2550 টাকা দিয়েই আইফোন 17 একদম নিউ মডেল। তো ম্যাডাম আপনি কি ফোন নিলেন?
17 iPhone 7।
iPhone 17। তো আপনার কীরকম ফিলিংস হচ্ছে?
অনেক দিনের নেবার ইচ্ছে ছিল, ভালো লাগছে।
মানে ম্যাডামের অনেক দিনের ইচ্ছে ছিল আইফোন, সবারই ড্রিম ফোন একটা, মানে নেওয়ার জন্য সবার ইচ্ছা জাগে। তো সেই স্বপ্নটা পূরণ সবাই করতে পারে না, কিছু কিছু জন পারেন। তো আপনি কিসে নিলেন?
EMI
EMI সিস্টেমে নিলেন। আচ্ছা, কত টাকা এখন পেড করলেন?
2550।
মানে বুঝতে পারছেন তো, মাত্র 2550 টাকা দিয়েই আইফোন 17 একদম নিউ মডেল iPhone 17 উনি নিয়ে নিলেন, ঠিক আছে। তো এটা এখন আনবক্সিং উনি করছেন আপনাদের সবার সামনে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ভিডিও শেয়ার অবশ্যই করবেন। কালারটা একটু আমাদের দর্শকদিকে একটু দেখিয়ে দেওয়া হোক। ওয়াও, ফ্রন্ট লুকসটা আমি একটু দেখিয়ে দিই, কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন। আর কার কার নেওয়ার ইচ্ছে আছে আইফোন 17 একটু কমেন্টে জানাবেন। তো ম্যাডাম কোথা থেকে আসছেন?
বাঁকুড়া সতীঘাট।
বাঁকুড়া, বাঁকুড়া সতীঘাট থেকে আসছেন। অনেক জায়গার থেকে সবাই আসছেন, এইটাই আমাদের পাওয়া। আর আমাদের ভিডিও যারা দেখছেন তারা শুধু বাড়িতে বসে ভিডিও দেখলে চলবে না, আপনাদেরকেও নিতে হবে আপনাদের স্বপ্নের আইফোন 17।
अरे कहना क्या चाहते हो?
আর তার জন্য ফিনান্সিং সুবিধা, সমস্ত ডিসকাউন্ট পেয়ে যান তো। তো আমাদের দর্শকদের কি বলতে চাইছেন?
আপনাদেরও যদি কোনো ইচ্ছে থাকে তো এখানে এসে পরে নো কস্ট EMI নিতে পারেন।
अभी मजा आएगा ना भिड़ो।
একদম নো কস্ট EMI, উনি 2 বছরের নো কস্ট EMI পেয়ে যাচ্ছেন আইফোন 17। তো ভিডিও দেখবেন না, সবাই আসুন আর নিজের পছন্দের ফোন কিনুন। আর সবাই একদম সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আনন্দে তো অবশ্যই থাকবেন। আমাদের ভিডিও কিন্তু শেয়ার করে বলতে ভুলবেন না, কিন্তু ভিডিও শেয়ার করার পরে এসে আমাদেরকে অবশ্যই জানাবেন যে আমি ভিডিও শেয়ার করেছি। Okay, thank you.